Hi friends, welcome back to my another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা কথায় আমার সঙ্গে তোমরা সকলে সহমত হবে যে আমরা ঘুরতে যেতে পছন্দ করি কিন্তু সমস্ত জনপ্রিয় জায়গাগুলোতে, কিন্তু একটু খোঁজ খবর নিলেই হয়তো জানতে পারবে আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এরকম বহু জায়গা রয়েছে যেগুলো কিন্তু বেশ ঐতিহাসিক এবং বেশ রোমাঞ্চকর। আজ আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেটা কিন্তু ঠিক এরকমই একটা জায়গা, কিন্তু অতটাও জনপ্রিয় নয়। কিন্তু আমি হলফ করে বলতে পারি এর ইতিহাস শুনলে তোমরা কিন্তু প্রত্যেকে শিহরিত হবে রীতিমতো। যাদের বাড়ি ত্রিবেণী বা বাঘাটি এলাকায় তারা তো অবশ্যই চিনে থাকবে জায়গাটা। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজ আমি চলে এসেছি ডাকাত কালী বাড়িতে। এই ডাকাত কালী বাড়ি কিন্তু রয়েছে ত্রিবেণীর বাসুদেবপুর এলাকায়। আজ থেকে প্রায় 500 বছর আগে এই বাঘাটি এলাকায় বসবাস করত রঘু ঘোষ আর তার ভাই বিধু ঘোষ। দিনের বেলা তারা দিনমজুরের কাজ করত আর রাত হলেই তারা বেরিয়ে পড়তো ডাকাতি করতে। এলাকার সমস্ত ধনী প্রভাবশালী ব্যক্তির বাড়িতে ডাকাতি করে সেই অর্থই তুলে দিত গরিব মানুষের হাতে। এলাকার মানুষ কিন্তু তাদেরকে বেশ ভয় পেত। তারাই কিন্তু পরবর্তীকালে রঘু ডাকাত এবং বিধু ডাকাত নামে পরিচিত হয়ে উঠেছিল। এই মন্দিরটা রঘু ডাকাতের মন্দির নামে পরিচিত হলেও এই মন্দির প্রতিষ্ঠা কিন্তু করেছিলেন তার ভাই বিধু ডাকাত। প্রায় প্রতিদিন সন্ধ্যাবেলায় সেই সময় পুরোহিতের সামনে ঢাকঢোল বাজিয়ে নরবলি হতো আর ল্যাঠা মাছের পুজো হতো। সেই ল্যাটা মাছের পুজোর প্রসাদ খেয়েই তারা কিন্তু ডাকাতি করতে বেরোতো। সাধক রামপ্রসাদ সেন একবার তার বাড়ি ফেরার সময় এই রাস্তায় কিন্তু রঘু ডাকাতের কবলে পড়েছিলেন। তাকে কিন্তু তারা নরবলি দেওয়ার জন্য কিন্তু নিয়ে এসেছিলেন এখানে। কিন্তু রামপ্রসাদের গান শুনে ডাকাতরা কিন্তু রামপ্রসাদকে বলি দিতে পারেনি। কথিত আছে তারপর থেকে কিন্তু এই মন্দিরে নরবলি একেবারে বন্ধ হয়ে যায়। ইতিহাস ঘাটলে এও জানা যায় মন্দিরের পাশের এই পুকুরে কিন্তু নরবলি দেওয়ার পরে দেহগুলো ভাসিয়ে দেওয়া হতো। আজকের দিনে বসে সেই 500 বছর আগের কথা ভাবলেও কিন্তু মনটা ভারাক্রান্ত হয়ে যায়, গায়ে কাটা দিয়ে ওঠে এই সমস্ত ইতিহাস জানার পরে। আমরা কিন্তু বিকেলের দিকেই চলে গেছিলাম মন্দিরে, আর বেশি ভিড় কিন্তু তেমন চোখে পড়েনি। মন্দিরে কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা কিন্তু একেবারে সবুজে সবুজ, মনটাই কিন্তু একেবারে ভালো হয়ে গেল। এত বড় কড়াই কিন্তু এর আগে আমি কখনোই দেখিনি, হয়তো ভোগ রান্না হয় কালী পুজোর সময় এটাতেই। আর এই যে মন্দিরের পেছন দিকটা, এটা এর সামনেই বট গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা বড় আর অনেক প্রাচীন দেখেই মনে হচ্ছে। কালের নিয়মে এই ডাকাত কালী বাড়ির বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সংস্করণ হলেও এই বট গাছের কিন্তু খুব একটা বেশি পরিবর্তন হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু অনেকেই পুজো দিয়ে গেছে। আর এখানেই চোখে পড়লো একটা জায়গা সাধু মায়ের আসন, হয়তো কখনো এখানে বসে কেউ সাধনা করতো। মন্দিরের চারতলের একপাশে দেখা মিলল এনার সাথে, দেখে বেশ শান্তই মনে হচ্ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।